আসসালামু আলাইকুম। আট থেকে দশ বছরের বাচ্চার জন্য এই ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এখানে দেখেন আমি দুই টুকরা কাপড় নিয়েছি, এটা হচ্ছে হাফ বডির জন্য। লম্বাটা নিয়েছি আমি চোদ্দ ইঞ্চি এবং চওড়াটা নিয়েছি আঠারো ইঞ্চি পরিমাণ। এখানে কাপড়টাকে ডাবল বাস করে নিব। প্রথমে ডাবল বাস করে উপর থেকে একটা দাগ দিয়ে নিব। এই দাগ থেকে আমাদের নিচে একটা দাগ দিতে হবে, এটা হচ্ছে মোহরার দাগ। এখানে আমি পাঁচ ইঞ্চিতে এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম। তারপর লাম্বাটি নিয়েছি বারো ইঞ্চি, আর হাফ ইঞ্চি বাড়িয়ে সেলাইয়ের জন্য দিয়ে নিয়েছি। এখন দাগগুলা সোজা করে দিয়ে নিব। তো এখন আমাদের এখানে বডির মাপ দিতে হবে। তো বডি এখানে আমাদের সাত ইঞ্চি দিব এবং এখানে আমরা দিব পাঁচ ইঞ্চি, আমাদের শোল্ডারটা পাঁচ ইঞ্চি দিব। এখানে আমাদের ছয় ইঞ্চি এবং টিকিনের জন্য আরও এক ইঞ্চি দিয়ে নিতে হবে। তো এখন এই দাগটা সোজা করে দিয়ে নিব এবং এই দাগটা আমরা দিয়ে নিব। তো এটা হচ্ছে আমাদের বাড়তি আরও দেড় ইঞ্চি রাখতে হবে সেলাইয়ের জন্য। তো এখানে গলা আমরা সামনের গলা সাড়ে তিন ইঞ্চি এবং পিছনের গলা দুই ইঞ্চি রাখবো এবং গলার চওড়াটা আমরা দুই ইঞ্চি থেকে দুই সুতা কম দিয়ে দাগটা দিয়ে নিব। কাটিং করার পরে যখন আমরা সেলাই করব তখন কিন্তু দুই ইঞ্চি হবে, চার ইঞ্চি হবে চওড়া। তো এখানে আমি গোল করে রাউন্ড করে দিলাম পিছনের এবং সামনের গলা। তো প্রথমে আমাদের উপর পিছনের গলাটা কাটতে হবে। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এখন আমাদের এখানে একটু চিহ্ন দিয়ে নিতে হবে, টিকিনের যে চিহ্নগুলা এটা। এখন আমাদের এখান থেকে ভিতরের যে পাটটি আছে ভিতরের পাটটি আমরা সরিয়ে রাখবো। এখন এখানে আমাদের দাগ দিয়ে চিহ্ন করে নিতে হবে উল্টা পাও। তারপরে কাপড়টাকে আবার এদিকে বাঁশ করে রাখবো, রেখে সামনের গলাটি কেটে নিতে হবে। তো এখানে সামনের গলাটা কেটে নিলাম এবং এদিকে আমাদের তালপাট কেটে নিতে হবে সামনের পাড়ে। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ তালপাট কেটে নিলাম। তো আমাদের উপরের হাফ বডি কাটিং করা হয়ে গেছে। তো এখন আমাদের এখানে নিচের ঘেরের কাপড়টি কেটে নিতে হবে। তো এখানে দেখেন আমি এই যে এখানে দুই পাট কাপড় আছে, ঠিক আছে, দুই পাট কাপড় আছে। এখানে আমি লাম্বাটা দেখিয়ে দিতেছি। এখানে আমাদের এই যে এখানে সেলাইয়ের জন্য একটা দাগ দিব হাফ ইঞ্চি নিচে। এই দাগ থেকে আমাদের উপরে হাফ বডি আমরা বারো ইঞ্চি নিয়েছিলাম, তাই বারো ইঞ্চি ফিতা বাদ দিয়ে আমাদের লাম্বার মাপটি নিতে হবে। তো লম্বা হচ্ছে তেত্রিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নিচের সেলাইয়ের জন্য নিতে হবে।
তো এখানে আমি গ্যারের চড়াটা আমি তিরিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন এখানে আটকানো সাইডটি খুলে নিলাম, আটকানো ছিল এখানে একটি সাইড, আটকানো সাইডটি কেটে নিলাম। এবং এখানে হচ্ছে আমাদের যে বুকে যে কুচিগুলো হবে, কুচিটা দেখেন এই যে তিরিশ ইঞ্চি নিয়েছি এবং চড়াটি নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এখানে আমাদের এইভাবে কুচি দিয়ে নিতে হবে। তো এখানে দেখেন আমাদের এই যে এখানে গলার জন্য আমরা পট্টিটি কেটে নিতেছি, এবার এটা কিন্তু রোপভাবে কেটে নিতে হবে। তো এখানে আমাদের শোল্ডারটি জয়েন করে নিতে হবে প্রথমে। তো আমি শোল্ডার জয়েন করে নিতেছি। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন, আমি সিঙ্গেল সেলাই করেই দেখিয়ে দিতেছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখানে আমাদের টিকিনগুলো আগে দিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে নিতেছি টিকিনগুলা, ঠিক আছে। সামনে দুইটা টিকিন এবং পিছনে দুইটা টিকিন অবশ্যই দিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা টিকিন দিয়ে নিলাম এবং আরও একটি টিকিন দিয়ে নিতেছি। সেম একইভাবে আমাদের পিছনের পার্ট এবং সামনের পার্ট দুটাতেই কিন্তু টিকিন দিয়ে নিতে হবে। তো দেখেন আমি টিকিনগুলো দিয়ে নিয়েছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এখানে দেখেন এই যে আমরা কাপড় কেটে নিয়েছিলাম, ঠিক আছে। এই কাপড়টাকে আমরা এভাবে উল্টা সাইড থেকে যে হাফ বডির কাপড়টা আছে এটা উল্টা সাইড থেকে আমাদের এই পাইপিংটা সেলাই করতে হবে। তো পাইপিংটা এখন আমি সেলাই করে নিতেছি। তো পাইপিংয়ের কাপড়টা একটু হালকা টান রেখে সেলাইটা করে নেবেন। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। এখন আমাদের এইখানে এই যে সেলাই পর্যন্ত হালকা হালকা করে কেটে নিতে হবে। তো সেলাই পর্যন্ত সেলাইটা যাতে না কাটে ওইদিকে লক্ষ্য রাখবেন। তো এখন আমাদের এই যে বাউ সাইডে আমাদের এনে সেলাইটা দিয়ে নিতে হবে পাইপিংটা, ঠিক আছে। পাইপিংটা আমাদের বাউ সাইডে সেলাই দিয়ে নিব। উল্টা সাইড থেকে আমি দেখেন বাউ সাইডে সেলাইটা দিয়ে নিতেছি। তো পাইপিংটা করার সময় একটু সাবধানে আস্তে আস্তে সেলাইটা করবেন, তাহলে পাইপিংটা সুন্দর হবে। তো সেম একইভাবে আমাদের দুটোটা মোহরাই কিন্তু সেলাই করে নিতে হবে। তো সেম একইভাবে আমাদের উল্টা সাইড থেকে সেলাই করে বাউ সাইডে নিয়ে যাব, ঠিক আছে, একই রকম করে নিব। তো এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের এই যে দেখেন গলার জন্য এই পট্টিটা এদিকে বাঁশ দিব প্রথমে, বাঁশ দিয়ে তারপরে সেলাই শুরু করব। একটা সাইড কিন্তু উপর দিকে বাঁশ দিয়ে আমি সেলাইটা শুরু করতেছি। তো সেম একইভাবে হালকা পাইপিংটা টান রেখে সেলাইটা করতে হবে। নিচের গলাটা কিন্তু টান রাখা যাবে না, শুধু পাইপিংটা একটু টান রাখবেন, তাহলে দেখবেন পাইপিংটা সুন্দর করে বসে থাকবে।
তো এখন দেখেন এই যে এটার উপরে কিন্তু আমি এভাবে উঠিয়ে সেলাই করে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, এইখানে কিন্তু আমাদের এই যে এখানে সেলাই পর্যন্ত কেটে নিতে হবে। চারো সাইড ঘুরিয়ে আমাদের সেলাইটা কেটে নিতে হবে সেলাই পর্যন্ত। তো এখন এইভাবে একটু নখ দিয়ে চাপ দিয়ে নিব। তো নখ দিয়ে চাপ দিয়ে এখন আমাদের এই যে এভাবে উল্টিয়ে বাও সাইডে নিয়ে আসবো। বাও সাইডে এখন সেলাইটা দিয়ে নিব। তো দেখেন আমি বাও সাইডে চাপ সেলাইটা দিয়ে নিতেছি। তো দেখেন আমি কিন্তু গলাটি গলার পাইপিংটিও সেলাই করে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, এইখানে যে কুচির জন্য আমরা কাপড়টা কেটে নিয়েছিলাম, এখন আমাদের এই কুচির কাপড়টা এক সাইড চিকন করে সেলাই করে নিতে হবে। এই যে রাউন্ড আছে, এ ঠিক আছে, এই রাউন্ড সাইড আমাদের চিকন করে সেলাই করে নিতে হবে। তো এখানে দেখেন আমি চিকন করে সেলাই করে নিতেছি। তো এখন আমাদের এই সাইড এই সাইড থেকে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো দেখেন এই সাইড আমি কুচি দিয়ে নিতেছি। তো কুচিগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের এই যে কাপড়টাকে উপরে বডিটাকে এভাবে রাখবো, সম্পূর্ণ খুলে রাখবো। খুলে এইভাবে আমাদের এইখান থেকে আমাদের সেলাইটা করে নিতে হবে। দেখেন এইভাবে রাখবো, রেখে সেলাই করে নিব। প্রথমে কিন্তু আমাদের গলার সাইডে কাপড়টা থাকবে। তো এইভাবে রেখে আমরা সেলাইটা দিয়ে নিব প্রথমে। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। এখন আমাদের এই দিকে রেখে, ঠিক আছে, এইভাবে কাপড়টাকে ঘুরিয়ে দিব। তো এইভাবে নিচে এদিকে কাপড়টাকে ঘুরিয়ে এখন চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এইখানে আমি চাপ সেলাইটা দিয়ে নিতেছি। তো অবশ্যই কুচিগুলাকে সমান করে সুন্দর করে রেখে তারপরে চাপ সেলাইটা দিবেন। তো এইভাবে বাস করে ধরবেন, চাপ দিয়ে তারপরে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে কুচিগুলো সুন্দরভাবে বসে থাকবে। তো দেখেন আমি সেলাইটা করে নিলাম। তো সেম একইভাবে আমাদের অপর সাইডেও সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি সেলাইটা করে নিয়েছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এই যে এটা হচ্ছে আমাদের নিচের গেরের পাটটি, ঠিক আছে। এখন আমাদের নিচের গেরের পাটটিও কুচি দিয়ে নিতে হবে। তো এখন এখানে আমি কুচিগুলো দিয়ে নিব। তো সবগুলা কুচি এক সমান করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর দেখা যাবে।
তো দেখেন আমি কুচিগুলো দিয়ে নিলাম। তো এখন আমাদের এই যে উপরের বডির সাথে নিচের গেটটি জয়েন দিয়ে নিতে হবে। তো এইখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, প্রথমে সেলাই দিয়ে আটকে নেবেন, তারপরে আরও একটি সেলাই দিয়ে নেবেন। তো দেখেন আমি সেলাইটি দিয়ে নিলাম, এখন আমি আরও একটি সেলাই দিয়ে নিব। তো সেম একইভাবে আমাদের কিন্তু দোনোটা সাইড সেলাই করে নিতে হবে। তো সেলাই করা হয়ে গেলে এখন আমাদের এভাবে ডাবল বাস করে কাপড়টাকে রাখবো, রেখে আমাদের কিন্তু সাইড সেলাই করে নিতে হবে। তো এইভাবে এখানে বডির মাপটি দিয়ে নিব, আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন এবং কোমরের মাপটি দিয়ে নিতে হবে, তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো এখানে আমি মাপটা দিয়ে নিলাম, দিয়ে তারপরে এখন সেলাই করে নিব। তো অবশ্যই কিন্তু সেলাই করার সময় এই যে এখানে জয়েন আছে, জয়েনের এখানে বিল লাগিয়ে নিতে হবে। তো এখানে দেখেন এই জয়েন্টের উপরে কিন্তু বিলটা হবে, এই বিলটা জয়েনের উপরে বিলটা দিয়ে তারপরে সেলাই করে নিব। তো সেলাই করা হয়ে গেলে কিন্তু আমাদের কমপ্লিট, শুধু নিচের সেলাইটা দিলেই। তো আশা করি বুঝতে পারছেন, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই সাইডে কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু সেলাই করা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।